সই নকল করে জাল দলিল প্রস্তুত করে প্রতিবন্ধী সহ সর্বমোট তিনজনের পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগ উঠেছে শরণখোলা উপজেলার এক নং ধানসাগর ইউনিয়নের তিন নং নলবনিয়া ওয়ার্ডের পহলানবাড়ির হেমায়েত উদ্দিন হাওলাদারের ছেলে হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের উপর। পহলানবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন ধানসাগর নলবনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে চারশো একান্ন বিআরএস খতিয়ানের চারশো বারো বিআরএস দাগের সাতচল্লিশ শতাংশ জমির মধ্যে ষোলো দশমিক পাঁচ শতক জমি পহলানবাড়ির মৃত আব্দুল সত্তার খানের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ সোহাগের সই গত এক তিন দুই হাজার সালে জাল করে ভুয়া দলিল তৈরি করে জবরদখল করছে হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান। এই অভিযোগ করছেন মৃত আব্দুল সত্তার খানের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ সোহাগ সহ তার স্ত্রী ও ছেলেমেয়েরা। মোহাম্মদ আবদুল্লাহ সোহাগের সই জাল ও ভুয়া দলিলের ব্যাপারে হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, গত এক তিন দুই হাজার সালে ষোলো দশমিক পাঁচ শতক জমি মৃত আব্দুস সত্তার খানের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ সোহাগ তার কাছে বিক্রি করেন। আপনার নামে অভিযোগ উঠেছে পহলানবাড়ি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে জমি রয়েছে সেই জমির মালিক একজন, সেই জমির জাল দলিল করে আপনি জোর করে এই জমিতে অবকাঠামো নির্মাণ করছেন এবং আপনি ইতিমধ্যে তাদেরকে ভয়ভীতি দেখিয়েছেন বলে তার অভিযোগ করছে। এই ব্যাপারে আপনার মতামত?
আমি এই জমির মালিক কবলা দলিলে আমি দুই হাজার দুই হাজার সালে এক তিন দুই হাজার তারিখে আমি এই জমি কবলা রাখি আবদুল্লাহ সোহাগের কাছ থেকে। এই জমির ই হয় পরিসের দেয় তার আপন চাচা মোহাম্মদ আব্দুল লতিফ খান এবং তার আর এক চাচা ছোটো চাচা সে এখানে সাক্ষী থাকেন শফিক খান। আমি তিরিশ বছর পর্যন্ত এখানে এই জমিতে আসি, এখানে কোনো কিছু বাধা বিঘ্ন কখনো কিছু হয় নাই। এই গত বছরের রমজানে তারা আইসা এখানে আমাকে এই এই গাছ থেকে নারকেল পাড়ার জন্য তারা লোকজন নিয়ে আসে, সঙ্গবদ্ধ মহিলা টহিলা নিয়ে আসছে, আমাদের ইসের ফুটেজ আছে। আমরা ওই তখন থেকে আর কি তারা এই কেস মামলা।
আচ্ছা, জমির যিনি মালিক সোহাগ দাবি করছেন, তিনি বলছেন তিনি বিক্রি করেননি, তিনি কোথাও সই দেননি, তিনিও দাবি করছেন যে আপনি তার সই নকল করে আপনি এই জমি জোরপূর্বক দখলে নিয়েছেন।
জি, যদি আমি নকল করে নিই তা তো কোর্ট দেখবি, তখন সে তো কোর্টে দিয়েছে, কেস দিয়েছে, কেস দিয়েছে, প্রস্তুত দিয়েছে।
তাহলে সোহাগ আপনার বিরুদ্ধে এই ধরনের কথা কেন বলছে?
তবে আমি কি কেন বলছে সে তার তার ইচ্ছা, সে আমি বলতে পারি না, সে নিজেই দলিল দিয়েছে।
তাহলে জমির মূল মালিক কে আসলে আপনি দাবি করছেন কি?
এখন আমি আমি নিজে আমি কবলা সূত্রে আমি
আপনি দাবি, আপনি কার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ আবদুল্লাহ সোহাগের কাছ থেকে।
আবদুল্লাহ সোহাগ। কিন্তু আবদুল্লাহ সোহাগ কিন্তু বারবার অস্বীকার করছে।
করলো এখন করতেছে, পরে কোথায় যাবে?
যে তিনি
যখন আর সই যখনই হবে, টেস্ট হবে, তখন কোথায় যাবে? আর একটা সই, আর কত জায়গায় সই আছে, ও বর্তমানে যে সই দিয়েছে।
আচ্ছা, জমি কিনতে গেলে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে যার কাছ থেকে জমি কিনবেন তাকে সরাসরি সম্মুখে বলতে হয়, তার সই দেখাতে হয়, এই ধরনের কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনারা গিয়েছিলেন কিনা?
আর জি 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 আমরা সেরকম রেজিস্ট্রি করে তোমাদের এই হয়েছে রায়ন্দা, জি রেজিস্ট্রি হয়েছে, এই তো আমার দলিল, এই দেখেন আপনি, আপনি বিনা বিনা রেজিস্ট্রিতে আমার দলিল আছে।
রেজিস্ট্রি অফিস গিয়েছিলেন? তাহলে আপনি জোরপূর্বক এই জমি দখল করছেন না
আমি আমি কখনো জোরপূর্বক আসি নাই এইখানে। আপনি সমস্ত সব লোকের কাছে জিজ্ঞেস করেন, দেখেন আমি এই এইখানে আসি, আমি চুরানব্বই সনে পঁচানব্বই সনে আমি এখানে বাড়ি করছি।
এখন?
আমার দুই হাজার সালে আমার এই জমি রেজিস্ট্রি হয়।
আচ্ছা, আদালত তো এখন নিষেধাজ্ঞা দিয়েছে, এখানে কোনো অবকাঠামো করতে পারবেন না, তারাও পারবেন, আপনারা পারবেন না, তাহলে আপনারা আদালতের নির্দেশ মানবেন কিনা?
জি আমরা অবশ্যই মানবো, আমরা আইনকে আমরা শ্রদ্ধা করি, অবশ্যই আইন মানবো।
তার তার অভিযোগ কি সত্য না মিথ্যা তাদের?
জি তা তার অভিযোগ সত্য কি মিথ্যা সেটা তো কোর্ট ই করবে।
না, তাদের অভিযোগ এই যে আপনি জোরপূর্বক নিয়েছেন।
কোনো মিথ্যা মিথ্যা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, ইনশাআল্লাহ কোনো একদিন মিথ্যা হবে, তখন এই এই কেসের জন্য, এই দলিলের জন্য জেল খাটতে হইবে।
বিজ্ঞ আদালতে তিনটি মামলা করেন মৃত আব্দুল সত্তার খানের স্ত্রী সন্তান। বিজ্ঞ আদালতে বর্তমানে মামলা চলছে। মামলা চলাকালীন সময়ের মধ্যে হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান ওই জমিতে বিল্ডিংয়ের কাজ শুরু করেছেন। যেহেতু আদালতে এই জমি নিয়ে মামলা চলছে, তাই মৃত আব্দুল সত্তারের স্ত্রী ও ছেলেমেয়েরা আদালতে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো অবকাঠামোর কাজ যাতে না হয় এই মর্মে আদালতে আবেদন করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষকে জমিতে কোনো ধরনের অবকাঠামো না হয় তার জন্য একশো চৌচল্লিশ ধারা জারি করেন। শরণখোলা থানার এএসআই আবু সাইদ ওই জমিতে গিয়ে বিজ্ঞ আদালতের জারি করা একশো চৌচল্লিশ ধারাটি উভয় পক্ষকে শুনিয়ে হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের কাজ বন্ধ করে দেন। একশো চৌচল্লিশ ধারা সম্পর্কে শরণখোলা থানার এএসআই আবু সাইদ বলেন, আমরা দেখলাম পহলান বাড়ির এই নির্মাণাধীন যে কাজ চলছে এখানে, সেই কাজ আপনারা বন্ধের জন্য নির্দেশ দিলেন, কেন দিলেন, কারণ কি?
আসলে এটা আমরা দিই নাই, এটা মহামান্য আদালত দিয়েছেন, আমরা জাস্ট এটা জারি করতে আসছি। মহামান্য আদালত এই জমির উপরে ওয়ান ফোর্টি ফোর নিষেধাজ্ঞা জারি করছে, তো আমরা আসছি আদালতের আদেশ বাস্তবায়ন করার জন্য। সেটা এই জমি নিয়ে বিরোধ চলছে উভয় পক্ষের মধ্যে, যাতে উভয় পক্ষ শান্তি শৃঙ্খলা বিরাজমান থাকে উভয় পক্ষে, এর জন্য আমরা সেই নোটিশটা সার্ভ করতে আসছি জাস্ট এই।
জমির মালিক কে দাবি করছে আর কে দাবি করছে যে এই জমির মালিক আরেকজন?
আসলে এখানে কোহিনূর নামে এক ভদ্রমহিলা, ইনি বাদী হয়ে বিজ্ঞ আদালতে এই ওয়ান ফোর্টি ফোর জারির জন্য একটা মামলা দায়ের করছে। বিবাদী পক্ষ সিদ্দিক সাহেব, সিদ্দিক রহমান সাহেবের উপরে নিষেধাজ্ঞার জন্য সে মহামান্য আদালতে ইয়া করছে। তো উভয় পক্ষ দাবি করতেছে তারা নাকি এই সম্পত্তির মালিকানা। তো এখন আদালত যখন বিচারাধীন, এটা আদালতই ডিসাইড করবে যে আসলে এই প্রকৃতি মালিককে।
তাহলে এই জমি নিয়ে আসলে আদালতে মামলা চলছে।
হ্যাঁ, সেটা আমাদের কাছে প্রতীয়মান হয় আর কি।
আব্দুল্লাহ সোহাগ, আপনি যে উল্লেখ করেছেন বা আপনি স্টেটমেন্ট দিয়েছেন যে হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের কাছে আপনি জমি বিক্রি করেননি, কিন্তু হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলছে যে এক তিন দুই হাজার সালে আপনি তার কাছে জমি বিক্রি করেছেন এবং আপনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সাব রেজিস্ট্রারের সামনে আপনি স্বাক্ষর দিয়েছেন। তাহলে এই যে তিনি বলছেন যে জমি আপনি বিক্রি করেছেন আর আপনি বলছেন জমি বিক্রি করছেন, আমরা একটু মূল বিষয়টি জানতে চাই।
স্যার আমি আমি তো ছোটো ছিলাম, বাপ মরে গেছে দুই তিন বছর আগে আগে। তা আমি এই জমি জমা সম্পর্কে এনারা দিই না। আমি পরে আমি এই লাড়াচাড়াই দেখি যে উনি একটা দলিল করে থুইছে। হ্যাঁ, এই আমি যেই করে যেই আদালত করছি, আমি সই দিই না।
তা আপনি বিক্রি করেন নাই?
না স্যার, আমার সই আমার না, আর টিপও আমার না স্যার।
তাহলে উনি তো বলছে যে সই আপনার, টিপ আনার, আপনি বিক্রি করেছেন।
হ্যাঁ, আমার ওই ওরফে আবদুল্লাহ সোহাগ আমার নাম নাই, আমার আইডেন্টি কার্ডে দেখেন স্যার, আমার আবদুল্লাহ ও সোহাগ খান, মোহাম্মদ আবদুল্লাহ সোহাগ খান।
তাহলে এর মানে কি আপনি মোহাম্মদ সিদ্দিকুর রহমানের কাছে জমি বিক্রি করেননি?
না স্যার, না,
করেননি? তাহলে এই যে সইয়ের ব্যাপারটা সইকার?
সই সই আমার না, আমি জানি না স্যার, আমি জানি না।
সই আপনার না?
টেস্ট করলে তো পাই, ওটা ই করলে তো পাইবে।
তাহলে আপনার সই আপনাকে বলছে যে আপনি বিক্রি করেছেন, আপনার পাশে দাঁড়ানো। আমি বলি আপনাকে, তাহলে এইভাবে আপনাকে নিয়ে এরকম একটা কথা বললো যে আপনি জমি বিক্রি করেছেন, আপনি সই দিয়েছেন, আপনি কি এই যে সইয়ের ব্যাপারটি আপনি অভিযোগ আকারে কোথাও অভিযোগ দিয়েছিলেন কিনা যে আপনার সই নকল করেছে এই বিষয়ে?
আমি স্যার কোর্টে কোর্টে যাই এই করছি, আমি কোর্টে যাইয়া কোর্টে যাইয়া আদালতে এই কিছুদিন কয় মাস আগে আমি ই করছি, একটা
কোর্টে কোর্টে কত কত আগে দিচ্ছেন
জাল দলিলের মামলা আছে কেসে।
একটা আদালত করছি আমি।
জাল দলিলে? তাহলে আপনার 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 সই ওটা আপনার সই না, আপনি জমি বিক্রি করেননি?
জাল স্যার বুঝবে না স্যার, না, ওটা টেস্ট করলে আদালত বুঝবে স্যার।
তাহলে উনি যে বারবার বলছে যে আপনি বিক্রি করেছেন।
না, ওটা সই আমার না, টিপ আমার না। ওই সই দেন স্যার, আমি সইগুলো একটু দলিলে একটু স্যার দেন আমি।
বহলানবাড়ির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বিআরএস দাগ নম্বর চারশো বারো আর বিআরএস খতিয়ান নম্বর চারশো একান্নর মোট জমির পরিমাণ হচ্ছে সাতচল্লিশ শতাংশ। এই জমি নিয়ে আপনাদের এক পক্ষ দাবি করছে, আপনাদের পক্ষ দাবি করছে, যিনি জমি বর্তমানে মালিক দাবি করছেন হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, যে তিনি কিনে নিয়েছেন, কিন্তু যিনি বিক্রি করেছেন সোহাগ, তিনি বলছেন যে তার সই জাল করে তিনি জমি তার কাছ থেকে অন্যভাবে নিয়েছেন। এই ব্যাপারে সংক্ষিপ্ত আকারে আপনার মতামত জানতে চাই।
এটা সত্যি যে শখ শখ হয়েছে আমার স্বাস্থ্য ভাই, কিন্তু এই শখ ভাই কোনো জমি রেজিস্ট্রি দেয় না, সে জালিয়াতি করিয়া সেটা করছে। কিন্তু মনে করেন এখানে সাতচল্লিশ শতক বিআরএসে হয়েছে, কিন্তু আমাদের এসে মেইন জমি আমাদের এটা কেরাই সূত্র, আমরা কেরাই করছি আমরা একাত্তর শতক টোটাল জমি, কিন্তু আমরা বিআরএসের রেকর্ড পাইছি সাতচল্লিশ। সাতচল্লিশ দিয়ে সে মনে করেন সাড়ে ষোলো দেখাচ্ছে যে সে কিনছে, কিন্তু সে সেইটা কেনে নাই। সেই জন্য আমরা মামলা করছি। মামলা করার পরে সে এখন তো রায় হয় নাই, রায় না হওয়ার কিন্তু সে মাঝখানে সে আবার কাজ ধরছে। এটা কাজ আগে করছে, কিন্তু তো আমরা বাধা দিছি। বাধা দেওয়ার পর কিছুদিন অফ ছিল, অফ অফ থাকার পরে এবার মামলা দিছি। মামলা দেওয়ার পর মামলায় মনে করেন অনেক দিন পর সে এখন আবার কাজ শুরু করছে।
আচ্ছা, হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান তিনি বলছেন যে তার কাছে সব জমি বিক্রি করেছে দুই হাজার সালে, আজকে দুই হাজার পঁচিশ, তাহলে আপনারা এর মধ্যে কোনো ধরনের আইনগত ব্যবস্থা কেন নিলেন না আসলে?
জি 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 এখন নেওয়া হয় না এই কারণে স্যার, আমি ছোটো ছিলাম আর আমি হইছি আমার স্বাস্থ্য ভাই, আমি তারপর বাইরে ছিলাম, মনে করেন বারো বছর ছিলাম। কিন্তু এখানে আমার চাচা আছে একজন চেয়ারম্যান, আবার লতিফ খাঁ আছে আমার বড় চাচা, তাদের কাছে বিচার দিছি, তারা বলছে বোমো বোমো বোমো, কিন্তু কোনো মনে করেন এটা সমাধানে আসতে পারি নাই। তারপরে লাস্ট পর্যন্ত দেখি যে এখানে কোনো কিছু হবে না, তখন আমরা মামলার
তা আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের জমিটা আমাদের কাছে আসুক, মনে করেন কিংবা আইনের মাধ্যমে।
সেটা কি মাধ্যমে? আইনের মাধ্যমে।
জি।
মোহাম্মদ সত্তার খান, তার স্ত্রীর নাম হচ্ছে কোহিনুর। কোহিনুর হচ্ছে সোহাগের সৎ মা এবং সোহাগ দাবি করছেন যে পহলানবাড়ি যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ের সামনে হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের কাছে তিনি জমি বিক্রি করেননি। আর হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান দাবি করছেন যে গত এক তিন দুই হাজার সালে এই সোহাগ তার কাছে জমি বিক্রি করেছে। আমরা এই বিষয়ে একটু কথা বলবো মোহাম্মদ সত্তার খানের স্ত্রী সোহাগের সৎমা কোহিনুর কাছে। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, আপনার ছেলে, আপনার কাছে একটু জানতে চাই, আপনার ছেলে সোহাগ তিনি দাবি করছেন যে তিনি হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের কাছে জমি বিক্রি করেননি, তিনি আপনার ছেলে সই নকল করে জাল করে তিনি এই জমি নিয়েছেন। কিন্তু হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলছেন যে তিনি দুই হাজার সালে এই জমি এই সোহাগই তার কাছে বিক্রি করেছে। আপনি এই ব্যাপারে কি জানেন?
আমি সোহাগ জমি দেশে আমি জানি না কেউ ও অসুস্থ পাগল, আর থাহে ওর নানা বাড়ি, কথা বুঝছেন, থাহে ওর নানা বাড়ি আর আম্মুর দরে থায়। কিন্তু আমি জানছি যে হিন্দে জমি আমারও দেশে, আমার স্বামী মহারানায় মহারানায় দেশে, আর মারও দেশে, তোর মার জমিটা উই, কথা বুঝছেন, ওর মার জমিটা উই পেশে, আর এই জমিটা আমার শাশুড়ির, আমার আমার স্বামীর।
মানে এই জমিতে আপনিও জমি পেয়েছেন?
হ্যাঁ, জমি পাইছি আমি, স্বামীর স্বামীর ব্যাগ পাইছি না আমি, কোন ছেলের ব্যাগ পাইছি না আমি, বেশি পাইছি না, শাশুড়ির ব্যাগ পাইছি না আমি, কথা
এই দাগের ভিতরে দাগের ভিতরে পাইছে।
হুম, তারপরে হ্যাঁ,
বুঝছেন। আর সোহাগ নেছে ওর মার জমি ওইখানে, কথা বুঝছেন।
হুম হুম
এই জায়গাটা আমি ধান দিছি, আমি খাইছি। শেষে দেখে কি এই জায়গায় একটু পোতার নান বানছে ইয়ে, আমি জিজ্ঞেস করলাম জানি পোতারু বানছেন কা? সে সময় তো আমি সেমরি মানুষ, ছোট্ট বাচ্চা, স্বামী মরিয়ে গেছে, কোনখান জলায় বাইরে পেন না। আমি হ্যাঁ জিগে যে এই জমি আমি পোতা বানছেন কা? কয় এই সোহাগ বেশি গেছে, সোহাগের কাছে জিগেছি, সোহাগ কি জায়গা বেশি আমি জানি না। আর ওর ও ছিল ঢাকা, হ্যাঁ শয়তান তালি হয়েছে, মিথ্যে কথা বলবো না, হ্যাঁ ছোট্ট তো ওই জায়গা রয়েছে, মা নাই কিছু না, এই এইরকম হাঁটতে হাঁটতে দীর্ঘ, কিন্তু এই জায়গা বিক্রি হয় না। হ্যাঁ নিজের মুখ দিয়ে বলছে যে হ্যাঁ শ্বশুর যখন এই বিল্ডিং উঠায় তখন হ্যাঁ বউ আর হে আমার দ্বারে গেছে, যাই কয় আফা আমি তো জমি বেচেন, আমার শ্বশুরে কেন বিল্ডিং করে, হুম আমারে লইয়ে হ্যাঁ শ্বশুরের দ্বারে গেছে। যাই আমি কি আপনি বিল্ডিং উড়ন কা, আমার জায়গা পড়িয়ে রয়েছে, আমি বিল্ডিং উড়ন কা, হ্যাঁ পর সেই বিল্ডিং উড়াইছে। বুঝলে? আমি এত নিষেধ করছি, হ্যাঁ শ্বশুরের কথা বলে না, সেদিনকে ডিবি পুলিশ এসে হ্যাঁ স্বামী কথা বলতে পারে না। এই এই ষোলো শতক জায়গা হ্যাঁ কি করিয়ে নেলে সোহাগের আমি জানি না, খোদার কসম আমি
তাহলে আপনিও আপনার স্বামীর যে অংশটুকু আপনি তার একটা অংশ পাবেন, এই জমি থেকেই পাবেন, তাহলে কি আপনি তো বিক্রি করেননি?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ না না আমি কোনো আমি
না, হাতে বিক্রি করছে সালামের কাছে, ওর কাছে বিক্রি করছে।
আচ্ছা, সোহাগের কোনো ক্ষমতা আছে কিনা আপনার জমি বিক্রি করার?
হ্যাঁ
সোহাগের কোনো ক্ষমতা আছে কিনা আপনার জমি বিক্রি করার?
না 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 জমি বিক্রি কর
আচ্ছা, এই যে এতদিন দুই হাজার সাল, আজকে পঁচিশ সাল, পঁচিশ বছর অতিবাহিত হলো, আপনারা এর মধ্যে কেন আইন আদালত করলেন না আসলে?
আইনত করি নাই। আমার স্বামী রয়েছে বাহিরে ছোট থুইয়ে, কথা বলছেন, আর দ্বিতীয়বার বিয়ে হয়েছে চাচার লাগে, কথা বলছে, আমি তো জলায় বাইরেই নেই। হ্যাঁ স্বামী রয়েছে ওইদিকে, আমি এর এদিকে আসেন, কিন্তু আমি ওই আস্তে আস্তে কইছি এখানে আমি ধান দিতাম, এখানে আমি ধান দিতাম, ধান হ্যাঁ পারি না গোজিন, এরা খুব জোরপূর্ব হরে আমার লাগে।
না না, আপনারা কেন অভিযোগ করলেন না আগে, এখন করলেন কেন?
অভিযোগ করিনি, আরও জায়গা চুই, আমার স্বামী বাহিরে পারি নাই, বুঝিন নেই বুঝি নেই বুঝলেন, আমার স্বামী রয়েছে স্যামরা বল।
মানে আপনারা জমি খুঁজে মানে ওইরকম জমি জমা সম্পর্কে বোঝেন না। আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি। উনি বলছেন যে ওনার এই জমির মধ্যে স্বামীর সূত্রে জমি পাবেন, তাহলে এই জমি বিক্রি করার অধিকার তো ওনার আছে, সোহাগের তার অধিকার নেই, তাহলে আসলে কি উনি জমি পাবে কিনা এর মধ্যে?
না, এই জায়গায় সোহাগের অধিকার আছে, সদিকের সোহাগের বাবার জমি পাইছে, সেইটা আমি রাখছি, এবং উনি যে পাইছে ওনার স্বামীরটা, সেইটা বেঁচে গেছে আব্দুল সালাম খলিফার কাছে, এই এই পাশে এই ঘর বাড়ি বেঁধে সে থাকে, ওই বিক্রি করেছে সে, সে বিক্রি তার শাশুড়ি, সে সালামের কাছে
কে বিক্রি করেছে? সে বিক্রি করেছে। আপনি বিক্রি করেছেন জমি?
আমি আমি সালামের কাছে জমি বিক্রি করছি এইখান দিয়া, কথা বলছেন, হ্যাঁ রে জমি ওই ওই দেশে কত বাইশ শতক জমি দিছি, আটটা রয়েছে।
বিক্রি করছে, সালামের কাছে বিক্রি করছে।
আচ্ছা, যাই হোক, এওজ বদল করেছে এই তো।
হ্যাঁ হ্যাঁ না এজ বদল করি নাই, আমি তো ছোট মানুষ, আমি বুঝি না কিছু, আমি বুঝি না কিছু। মোট জমি একাত্তরে দলিল এই জানি আমার স্বামীর জমি, আমি জমি বিক্রি করছি ওই সালামের কাছে বাইশ শতক জমি দিছি।
আপনি কি জমি বিক্রি করেছেন কারো কাছে? তাহলে যেহেতু আপনি জমি বিক্রি করে থাকেন, তাহলে কি আপনি এখানে জমি পাবেন কিনা?
হ্যাঁ পাবো।
হ্যাঁ আর জমি পাবো একাত্তর শতক জমি, তাই হিসেব এখানে পামু যাইয়া চোদ্দ কাঠা জমি আছে এই জায়গায়।
কতটুকু পাবেন এখানে? কতটুকু পাবেন এখানে? চোদ্দ কাঠা জমি আছে।
জি জি সব দলিলপত্র করলে সব।